আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো এই ভিডিওতে আপনাদের আজকে জানাবো যে কোন কবুতরের কেমন দাম আছে, কি কি কবুতর এই হাটে পাওয়া যায়, এই হাটে আসতে গেলে কোন রোড ধরে আসতে হবে, তা আপনাদের বিস্তারিত এই ভিডিওতে জানানো হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই বলে দিই আপনাদের এই হাটটি কবে বসে, কেননা আপনারা যদি না জানেন যে হাটটি কবে বসে তাহলে কোনো দিন না কোনো দিন চলে আসলেন তো আপনারা বুঝতে পারবেন না যে কোন দিন হাট বসে না বসে। তো এই হাটটি বসে আপনার সপ্তাহের মাঝে, মানে বুধবারে এই হাটটি বসে। এই হাটটি সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত এই হাটটি বসে। তো এই হাটটিতে আপনারা নানা রকমের পশু পেয়ে যাবেন, যেমন কবুতর, গেনিপুশ, খরগোশ, নানা রকমের পাখি, টিয়া, হাঁস, মুরগি, ছাগল, ভেড়া, গরু, মোষ, সব রকম পশু পোষার মতন পশু এই বিবির হাটে আপনারা পেয়ে যাবেন। তো এই বিবির হাটে আসতে গেলে আপনাদের সবচেয়ে শর্টকাট যেখান থেকে সমুদ্রগড় স্টেশনে যদি আপনারা আসতে পারেন তাহলে সমুদ্রগড় স্টেশনে বাস স্ট্যান্ডে আসবেন। বাস স্ট্যান্ডে যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে আমি বিবির হাটে যাব, তো আপনাদের সেই টোটোওয়ালাই সেই বিবির হাটে পৌঁছে দিয়ে যাবে। আর ভাড়া বেশি নেয় না, 10 টাকা করে ভাড়া। আমাদের সমুদ্রগড় স্টেশন থেকে 10 টাকা করে ভাড়া দিলে আপনারা টোটোওয়ালারা আপনাদের বিবির হাটে পৌঁছে দেবে। তো আপনারা যখন বিবির হাটে আসবেন তো দেখতে পাবেন নানা রকম কবুতর আছে। তো প্রথমে বলি যে একটি কবুতর কিনলে আপনাকে কিন্তু 10 টাকা খাজনা দিতে হবে, এটা আপনারা সবাই জানেন, তাও বলে দিচ্ছি। এক জোড়া কবুতর কিনলে 20 টাকা খাজনা দিতে হবে, একটা কবুতরের 10 টাকা খাজনা দিতে হবে, ঠিক আছে। আপনি যদি বিক্রি করেন তাও 10 টাকা লাগবে, আপনি যদি একটা কবুতর কেনেন তাও 10 টাকা লাগবে। তো এগুলো জেনে রাখা ভালো। আর এই হাটটি বুধবারে বসে, বুধবার সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত এটা এই হাটের টাইম। তো আপনারা এই হাটে আসবেন, এসে দেখবেন যে কেমন কেমন কবুতর পাওয়া যায়। আশা করছি আপনাদের মন পছন্দ কবুতর এই হাটে পেয়ে যাবেন। তো এই হাটগুলো, আমাদের এই হাটে খুব একটা কবুতরের দাম নেই, যেমন দেশি কবুতরের 150 টাকা, 140 টাকা, 160 টাকা, 200 টাকা জোড়া দেশি কবুতর। আর যেগুলো ফেন্সি কবুতর রয়েছে সেগুলো আপনার 1000-1200 টাকা জোড়া। এবার যেমন হবে কবুতর তেমন দাম। আর খেলার কবুতর পেয়ে যাবেন, খেলার কবুতর অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম কম রেটে। খেলার কবুতর একদম কম রেটে পেয়ে যাবেন আমাদের এই বিবির হাটে। তো আপনারা যদি আমাদের এই বিবির হাটে আসেন তাহলে বুঝতে পারবেন যে কত সস্তায় এখানে কবুতর পাওয়া যায়, না আসলে বুঝতে পারবেন না। তো অবশ্যই একবার চেষ্টা করবেন আমাদের এই পশ্চিমবঙ্গে সমুদ্রগড় এলাকায়, এটা জেলা পড়ছে তো আপনার পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান সমুদ্রগড় স্টেশন থেকে আপনারা টোটো করে এই বিবির হাটে আসতে পারবেন। তো আপনাদেরকে বলবো একবার আপনারা এই হাট থেকে অবশ্যই ঘুরে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে কত সস্তায় এই হাটে কবুতর বিক্রি হয়। তো এখানে আপনারা মুরগি, হাঁস, মুরগি, ছাগল, ভেড়া সব রকম এই হাটে পেয়ে যাবেন। তো আপনাদের অনুরোধ রইল আপনারা এই হাটে আসবেন, এসে দেখে যাবেন যে কত সস্তায় কবুতর এই হাটে পাওয়া যায়। টিয়া পাখি আছে, খুবই সস্তায় পেয়ে যাবেন, আপনারা এসে দেখতে পারেন। আর ফেন্সি কবুতর, siraji kabutar খুবই সস্তায় পেয়ে যাবেন। siraji kabutar যেমন 600 টাকা জোড়া, যার কবুতর সেই 600 টাকা জোড়া বলছিল, কিন্তু এটা আপনারা 400, 450, 500-র মধ্যে আরামসে পেয়ে যাবেন। আর খরগোশের রয়েছে 200 টাকা জোড়া, 200 টাকায় আপনি দুটো খরগোশ পেয়ে যাবেন। আর এই হাটে খুবই সুন্দর সুন্দর কবুতর ওঠে, দেশি কবুতরের মধ্যেও খুবই সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়। যেমন ফেন্সি কবুতরের মধ্যে lokkha kabutar আছে, siraji kabutar রয়েছে, আর আপনার খেলার কবুতর পেয়ে যাবেন, আর সুন্দর সুন্দর পাখি পেয়ে যাবেন। আর এই হাটে আপনারা যত দরদাম করতে পারবেন তত কম রেটে এই হাটে কবুতর কিনতে পারবেন। যেমন দেখেন এই কবুতরগুলি খেলার কবুতর রয়েছে, দেশি কবুতর রয়েছে। তো আপনারা একবার এই হাটে না আসলে বুঝতে পারবেন না যে কত সস্তায় এই হাটে কবুতর পাওয়া যায়। আর সবথেকে বেস্ট টাইম সকাল 7টার মধ্যে যদি আপনি পৌঁছাতে পারেন, 6:30 7টার মধ্যে, তো সবথেকে ভালো ভালো কবুতরগুলো আপনারা দেখতে পাবেন। কেন সেই টাইমটাই সবাই কবুতর আস্তে আস্তে নিয়ে আসতে থাকে বিক্রি করার জন্য। তো আপনারা যদি সেই টাইমটায় জমতে পারেন তো অবশ্যই ভালো ভালো কবুতর দেখতে পারবেন, ভালো ভালো কবুতর কিনতে পারবেন। তো একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন এই হাটে। আর ফেন্সি কবুতর আমার মনে হয় অন্য অন্য জায়গার থেকে আমাদের এই বিবির হাটে অনেক সস্তায় পেয়ে যাবেন। আগে অ্যাভেলেবেল ছিল না তাই দাম বেশি হতো, কিন্তু এখন অ্যাভেলেবেল ফেন্সি কবুতর হয়ে গেছে, তাই দামও কমে গেছে। তো এই কবুতরগুলো দেখছেন, mukkhi kabutar, চারটে কবুতর একরকম দেখতে একদম, চারটেই কালো, মাথাগুলো সাদা। এই mukkhi কবুতরগুলো খুবই সস্তায় যে ভাই বিক্রি করতে এনেছে সেই ভাই বলতে চাইছে যে 1200 টাকা, 1200 টাকার মধ্যে এই চারটে কবুতর আমি দিয়ে দেবো। সেই ভাই বলতে চাইছে যে আমি 1000 টাকা দিয়ে চারটে কবুতর কিনেছি, আমি 200 টাকা লাভ রেখে 1200 টাকায় এই চারটে mukkhi kabutar আমি বিক্রি করব, যদি কেউ নিতে চাও তো নিতে পারো। তো এক ভাই দেখছিল, সে বলছে না আমি 1000 টাকা হলে তবেই নিব, নাহলে আমি নিব না। তো তাদের মধ্যে দরদাম করছিল। তো আপনাদের এত সুন্দর একটি ভিডিও প্রদর্শন করার জন্য অবশ্যই একটি ভিডিওতে লাইক দেবেন। যদি আমার এই ভিডিও থেকে একটু ভালো লেগে থাকে আমার ভিডিও, তো অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর এই ভাইকে আমি এই কবুতরগুলোর দাম জিজ্ঞাসা করেছিলাম। এই ভাইগুলো যে কবুতর, এই কবুতরগুলো আমি নাম জানি না, কিন্তু এই কবুতরগুলো খুবই সুন্দর কবুতর, খুবই ভালো লাগছে এই কবুতরগুলো, যেগুলোর মাথা কালো, লেজ কালো আর পাখনা আর মাঝের টোকা সাদা, দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো খুবই ভালো লাগছিল দেখতে। তো ভাইকে যখন দাম জিজ্ঞাসা করলাম যে কবুতরগুলোর দাম কেমন আছে, তো ভাই বলল যে এই কবুতরগুলো 1400 টাকা জোড়া নেবে, এক জোড়া কবুতর 1400 টাকা নেবে। তো খুবই ভালো লেগেছিলো এই কবুতরগুলো, কিন্তু কাছে সেই সময় টাকা ছিল না, ওই জন্য আমি আর এই কবুতরগুলো নিতে পারিনি। তো অবশ্যই আপনাদের সাপোর্টে একদিন না একদিন এই কবুতর ঠিকই কিনবো, আপনারা সাপোর্ট করবেন তাহলেই হবে। আর একটু সাপোর্ট করবেন, একটু লাইক করবেন, যাতে আপনাদের এই রকম হাটের ভিডিও আপনাদের দিতে পারি, কিছু জানকারি দিতে পারি। তো আমাদের এই বিবিরহাট, সমুদ্রগড় এলাকার বিবিরহাট একটি নামকরা হাট, যে হাটে প্রচুর লোক হয়, লোকে প্রচুর ভিড় জমে এই হাটে। আর আপনাদের আসার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল, আপনারা আসবেন এই হাটে, একবার অবশ্যই ঘুরে যাবেন। অনেক হাটে হয়তো গিয়েছেন, কিন্তু আমাদের এই সমুদ্রগড় এলাকায় বিবির হাটে অবশ্যই আসবেন একবার। সমুদ্রগড় এলাকায় সমুদ্রগড় স্টেশনে এসে আপনারা যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে আমরা বিবির হাটে যাব, সে টোটোওয়ালা আপনাদের বিবির হাটে পৌঁছে দেবে। 10 টাকা করে ভাড়া নেবে, খুব একটা বেশি নয়, 10 টাকা করে ভাড়া। তো আপনারা একবার চেষ্টা করবেন এই বিবির হাটে আসার। আমি সত্যি বলছি, এই বিবির হাটে আপনারা একদম সস্তায় পেয়ে যাবেন কবুতর, অনেক সস্তায় পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন কত ভিড় এই বিবির হাটে, আর বিবির হাট খুবই বড়। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু।